বৃদ্ধ বাবা-মাকে দেখতে বাড়িতে আসার কথা ছিল সাংবাদিক তুহিনের, আসলো লাশ হয়ে। ময়মনসিংহ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বৃদ্ধ মা সাবিয়া খাতুন বকুলের চোখ অপারেশন করার কথা ছিল। বৃহস্পতিবার বাবার হাসান জামালের মোবাইল অ্যাকাউন্টে এক হাজার টাকা পাঠান হাত খরচের জন্য। শুক্রবার গাজীপুর থেকে ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার সদর ইউনিয়নের ভাটিপাড়া গ্রামের বাড়িতে আসার কথা ছিল সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের। তুহিন ঠিক আসলো, কিন্তু লাশ হয়ে। পরিবারে চলছে এ নিয়ে চলছে শোকের মাতম। প্রতিবাদের ঝড় উঠেছে গ্রামটিতে। সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে শুক্রবার সকালে তার নিজ উপজেলা ফুলবাড়িয়া প্রেসক্লাব মানববন্ধন করেছেন। মানববন্ধনে জেলা উপজেলার সাংবাদিক নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। সরেজমিন নিহত সাংবাদিক তুহিনের গ্রামের বাড়িতে গিয়ে দেখা গেছে, বৃদ্ধ মা সাবিয়া খাতুন বকুল ও বৃদ্ধ বাবা হাসান জামাল ছেলের শোকে বারান্দায় বসে বিলাপ করছেন। কখন ছেলের লাশ আসবে বারবার জিজ্ঞেস করছেন তারা। গ্রামের মানুষ বৃদ্ধ বাবা মাকে সান্ত্বনা দিতে এসে তারাও কান্নায় ভেঙে পড়ছে। পুরো গ্রামে চলছে শোকের মাতম।
নির্মমভাবে হত্যা হয়েছে। কখন একটা মানুষ আসছিল?
না, এতক্ষণ তো এখন তো একটা মানুষ আগে এলো না, তারে ধরা লাগে যে তারে তারপর তারপরে কয়টা সময় কথা কইছে, কয় মিনিটে কথা কইছে, কয় সেকেন্ডে, তারপর টাইমটা কি বয়স আছে?
এডি সাগর এডি সাগর কি বয়স আছে?
কি দিব?
দ্রুত তো নিশ্চয়ই তার সাথে আমরা খেলাধুলা করছি, লালন পালন করে বড় করছি। সে একজন ভালো লোক। তার যে এইরকম নৃত্য নির্মমভাবে হত্যা করছে, এর আমরা কঠোর বিচার চাই এবং ফাঁসি চাই এর।
তার জন্য মানে তুহিনই সব সংসারের দায় দায়িত্ব নিত। এর জন্য আমরা চাই যে ওনার যারা মারছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং সর্বোচ্চ শাস্তি যেটা এটাই হোক, আমরা এটা চাই।
দেশবাসী, গ্রামবাসী সবাই বলছে তুহিনের মতো ছেলে হয় না। তারপর আমার ভাই কেন নির্মমভাবে হত্যা হলো? কেন আমার ভাই হত্যা হলো? তার একটা পরিবার আছে, তার দুইটা সন্তান, দুইটা ছেলে। তার দুই ছেলে ঘর ছোট থেকে বড় পর্যন্ত, শিক্ষিত পর্যন্ত কি লাগে তার যদি কোনো ব্যবস্থা হয়, তারপর আমার ভাইকে যে হত্যা করছে তার বিচার হোক, তার ফাঁসি হোক।
ঘটনাটা আমরা জানতে পারলাম গতকালকে রাত্রে আমাদেরকে হঠাৎ করে এক লোকে কল দিচ্ছে যে তুহিনকে মারা, তুহিন নামে যে ছেলে উনি মারা গেছে, মানে হয়তো ওর কাছ থেকে নাম্বার নিয়ে কেউ। পরে আমরা জানতে জানতে পারে তো আমরা পরে আমাদের যে লোকজন আছে তাদের সাথে যোগাযোগ, ওর বড় ভাই আবারই থাকে ইয়েতে গাজীপুরে বাসা নিয়ে থাকে, ওইখানে পরিবহন সেক্টরে কাজ করে। পরে ওর কাছে যোগাযোগ করে পরে এই আমরা জানতে এই করছি আর কি। পরে এখন আমরা এরা এই খুনির দৃষ্টান্তমূলক শাস্তি এবং বিচার চাই, এর জন্য ফাঁসি হয়। কারণ এরকমভাবে একটা সাংবাদিক, সাংবাদিকের যেহেতু নিরাপত্তা নাই, তাহলে সাধারণ জনগণের তো আরও নিরাপত্তা নাই। এইখানে তাকে যেভাবে কুপাইয়া এবং জব করা হয়েছে, এটা আমরা দৃষ্টান্তমূলক ফাঁসি চাই এই খুনির, যাতে বিচার হয়, ফাঁসি হয়। কারণ।